আসসালামু আলাইকুম। এই দেখুন মজার একটা জিনিস, কাঁঠালটা এরকম করবেন, এরকম টান দিলে দেখুন কত সুন্দর। আপনারা কি দেখেছেন কখনো এরকম একটা কাঁঠাল দেখেছেন? কত সুন্দর দেখুন, দেখতে কি সুন্দর, অসাধারণ। দেখুন কত সুন্দর দেখুন, শুধু খালি কুশগুলো খালি একটু খুলে খুলে নিব আমি। দেখুন মাশাআল্লাহ অসাধারণ। এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। দেখুন কত সুন্দর, খালি খালি কোষগুলো খালি খালি টুক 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 করে খালি নিব।
চুপ চিল্লাই।
মাশাআল্লাহ দেখুন অসাধারণ আমাদের গাছের কাঁঠাল। গাছ থেকে পাকা কাঁঠাল পেরেছি, পেরে খালি খুলতেছি। দেখুন মাশাআল্লাহ অসাধারণ। আপনারা কখনো এরকম কাঁঠাল খুলেছেন?
চুপ চুপ সে করিস না।
এই যে দেখুন অসাধারণ। এরকম দেখছেন, ছোট্ট একটা কাঁঠাল নিয়েছি, তার ভিতরে কতগুলো কোষ। গাছ থেকে পাকা কাঁঠালটা পেরেই এ ভাঙতে নিয়ে শুরু করলাম। টান দিলেই কোনো কষ নেই, আঠা নেই, কিছু নেই, অসাধারণ। এই দেখুন একদম সব কিছু আলগা হয়ে গেছে, কতগুলো কোষ হয়েছে। ওয়াও অসাধারণ। আল্লাহ হাফেজ।